সাবেক ছাত্রদল নেতা, ছাত্রদল সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার সোহেল রানা, ইঞ্জিনিয়ার সোহেল রানা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রোয়াইল ইউনিয়ন ৮ নম্বর, ৭ নম্বর, ৮ নম্বর ও ৯ নম্বর কর্তৃক মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার রাজনৈতিক অভিভাবক, আপনাদের ভোটে বারবার নির্বাচিত উপজেলার চেয়ারম্যান, বাংলাদেশের জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাইয়ের অভিভাবক, ধামরাই থানার সম্মানিত সভাপতি আলহাজ তমিজউদ্দিন সাহেব এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আমার ভালোবাসা ভালো লাগা সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যার আদর্শে রাজনীতি করি তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার মৃত্যুবরণ পরে আমাদের হাল ধরেছে বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ 18 বছর এদেশে মানুষের জন্য কাজ করেছে। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বেগম জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আমাদের বিষয়ে ঢাকা বিষয়ে আমাদের অভিভাবক আলহাজ তমিজউদ্দিন সাহেবকে আমরা চাই এবং আমাদের প্রত্যাশা আমাদের নেত্রী এবং আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদের নেতাকে ধামরাইতে, আমাদের ধামরাইতে যে ভোট আছে সে ভোটে তিনি বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান হয়েছে। আমরা সারা বাংলাদেশে দেখিয়ে দিতে চাই আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেয়ে আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব ওই জাতীয় সংসদে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন এদেশের মাটিতে এসে সুন্দরভাবে দেশকে পরিচালনা করতে পারে এবং আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।